হ্যালো সবাইকে, অহনি চলে এসেছে নতুন একটা মজাদার ভিডিও। তো এখানে যেটা ছেলেটাকে দেখছে অহনের সাথে, ওটা হচ্ছে আমার বোনপো, তো ওর দাদা। তো দাদার সাথে খুব মস্তি করছে আর ওর মিমির পেটে, মানে বড় মিমির পেটে বসে আছে। তো ওরা বাইরে থেকে এসেছে, ওদের সাথে খুবই মজা করছে মামার বাড়ি গিয়ে। তো পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো অহন পুরো জমিদার জমিদার ফিলিংটা নিয়ে বসে আছে, সবার আদর পাচ্ছে। তোর মিমি দোলাচ্ছে পেটের উপরে বসিয়ে, তো পুরো জমিদারের মতো লাগছে। তো দেখুন আপনারা।
কি হচ্ছে এটা, কি হচ্ছে? গালে বেলুন, আবার ওর গালে হাত।
এই করুন বাবা।
ও মজাই মজা।
বলছে ম্যাট্রেসটা, এই এই ম্যাট্রেসটা মা এতদিন কেননি কেন, এই নরম ম্যাট্রেসটা শুতে কি ভালো লাগে।
হ্যাঁ বাবা, তুমি নরম গদিতে শুয়ে আছো। এই দেখ বাবা, বাবা,
তুই কেন ওরম করছিস?
বাবা, বাপি, বাবা
না তুমি হাঁটি হাঁটি করবে না?
ছেলে
এই তো চার তারিখে মে মাসে কালকে
হ্যাঁ তুমি হাঁটি হাঁটি, দাঁড়া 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 ছাড়, এরম করে হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো।
মাসে
এই
ওর অত চার নেই।
ও উঠবে না।
এই এই না, হাঁটি হাঁটি করো, হাঁটি।
হ্যাঁ,
ও বাবা, চাপা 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 নে, চাপা বাবা।
ও যাতে আরাম পাবে সেইটা হলো খালি দাদা যেন আমার এখানে সুখ আছে।
হ্যাঁ
না, এবার যে ঠ্যাংটা তুলেছে এবার এরকম করে নিয়ে আয় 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 আয়
মজা পেয়েছে।
আয়।
কি হয়েছে?
ও তুই কেন করবি?
ও চাপাতে হবে না, না এস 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 ওই চাপা রে, এনে এনে চাপা।
কথা ভালো করে বলছে না।
হুম, একটা চাকা আটকে যাবে।
কত বড় কাজ করছে, সেটা একদম চেয়ারে বসে আছে।
হ্যাঁ সেট পা নামাবে, তুলবে না এখন, তুলবে না।
দাঁড়া।
এবার যাও, একটু হেঁটে হেঁটে যাও। যাও দাদার কাছে যাও, যাও বাবু, আয় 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 পার, যাও দাদার কাছে যাও, যাও দাদার কাছে যাও, যাও।
দাঁড়িয়ে পড়ি কি কি দাঁড়িয়ে পড়ে ফটাং কুড়ে কুড়ে
হ্যাঁ বসে পড়েছে।
এই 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 নড়ছে দেখ,
হ্যাঁ যাও যাও দাদার কাছে যাও।
টানি নিস কেন?
মানে বলছে টান।
টান না টান, এটাই বলছে।
ও বলছে টান না, টেনে নিয়ে যা।
বাবু ছাড়, টানবি না, তুই ছেড়ে দে, টান, তুই কি কর, হাততালি দে, হাততালি দে।
বলছি আর নেই তো।
আর ডাক ডাক, আসো আসো আসো, বলো আসো
আসো।
হ্যাঁ
দেখছিস দেখছিস দেখছিস, যা না খসরে খসরে।
যাও যাও দাদার কাছে যাও, ওই দেখো ওই দেখো কিছু দেখা, একটা খেলনা ফেলনা।
হ্যাঁ, রেগে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে।
কি আছে?
আসো আসো এদিকে আসো, এসো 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 এসো
এত ঘুরে ঘুরে করছে, একটু পাও নাড়াচ্ছে না, দেখো।
এসো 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 হ্যাঁ এসো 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 বেরো যাবো, এসো
ওর বউ নিতেই হবে, দাঁড়া না, দুটো হাতকে বাইরে দেবে।
ও পাও নাড়াচ্ছে না, করছে দেখো।
এসো এসো বেরো যাবো, এসো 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 বেরো যাবো, বেরো যাবো। ওই কাজ যেতে এসো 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 এসো।
কুড়ে ছেলে।
বললে টান করবে।
ওই পা দিয়ে করাচ্ছে বলে রে।
দেখছিস দেখছিস,
হবে না হবে না,
দেখো খালি ওকে চাপাতে হবে।
এ উল্টে যাবে রিয়া, ওই ওই মজবুতটাই এ দাঁড়ায়, পাতে কিছু হবে।
এক্ষুনি বন্ধ হয়ে গেল পাটা।
ও চেপে ওরম যাবে পা পা তুলে দিয়ে।
দেখো না পা তুলে দিয়ে যাচ্ছে।